রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পানি বা জল খাওয়া ঠিক নাকি ভুল? এই ব্যাপারে অনেক রকমের বিতর্ক রয়েছে। রাতে ঘুমের আগে পানি বা জল খাওয়া নিয়ে অনেক বিতর্ক আছে। কেউ বলেন এটি শরীরের জন্য আশীর্বাদ, আবার কেউ বলেন এতে কিডনির অতি অতিরিক্ত চাপের মুখে কিডনিটা পড়ে যায়। আসল সত্যটা কি জানেন? সেটা নিয়েই আজকে আমি কিছু বলতে আপনাদের সামনে এসেছি। আমাদের শরীরের প্রায় সত্তর শতাংশই হচ্ছে পানি। ঘুমানোর আগে শরীরের সমস্ত কোষগুলো বিশ্রামে গেলেও ভিতরে কিন্তু কাজ বন্ধ হয় না। শরীর তখনও মেরামত, ডিটক্স এবং হরমোন রিলিজের মতো গুরুত্বপূর্ণ কাজগুলো করতে থাকে। রাতে ঘুমের আগে পানি খেলে রক্ত ঘন হয়ে যাওয়া রোধ হয়, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটা কমিয়ে ফেলে। তবে একসাথে অতিরিক্ত পানি খেলে কিডনিকে সারা রাত কাজ করতে হয়। অনেকে রাতে ঘুমানোর আগে আধা লিটার পানি খেয়ে ফেলেন, এটি কিন্তু ভালো নয়। এতে ব্লাড প্রেশার সাময়িকভাবে বেড়ে যেতে পারে এবং ঘন ঘন বাথরুমে যাওয়ার ফলে ঘুমের ধারাবাহিকতাও নষ্ট হয়। তাই বিশেষজ্ঞরা বলেন, রাতে ঘুমের তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে এক গ্লাস হালকা কুসুম পানি পান করাটাই সবচেয়ে উপকারী। এতে শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে, কোষগুলো অক্সিজেন সহজে পায় এবং সকালে মুখটা শুকিয়ে যায় না। হার্টের সমস্যা, কিডনির সমস্যা, ব্লাড প্রেশার অনিয়ন্ত্রিত যাদের, তাদের প্রতিদিনই ডাক্তারের পরামর্শে ঘুমের আগে পানির পরিমাণটা নির্ধারণ করা উচিত। অন্যদিকে যারা প্রতিদিন রাতে অল্প পরিমাণ পানি পান করেন, তাদের শরীরে টক্সিন জমে না, কোষ্ঠকাঠিন্য কমে যায় এবং পরদিন সকালে হজম ভালো থাকে। কিন্তু ভুলটা হয় তখনই যখন অনেকে ঠান্ডা পানি পান করেন। ঠান্ডা পানি শরীরের তাপমাত্রা কমিয়ে হজমের এনজাইমের কার্যক্ষমতাও কমিয়ে দেয়। এক গ্লাস পানি যথেষ্ট, কিন্তু তাতে একটু লেবুর রস বা তুলসী পাতা দিলে তা আরও ডিটক্সিফাইং কাজ করে। যদি ঘুমের সময় মুখ শুকিয়ে যায়, তাহলে বুঝবেন যে আপনি দিনের বেলা পর্যাপ্ত পানি খাননি। তাই সারাদিনে সাত আট গ্লাস পানি ঠিকমতো ভাগ ভাগ করে পান করা অত্যন্ত প্রয়োজন। সারাদিনে পানি ঠিক মতন ভাগ সময়ে সময়ে খেতে হবে। তবে ঘুমের আগে পানি খাওয়ার সময় আপনার শোবার সময় অন্তত তিরিশ মিনিট আগে সেটা করা উচিত। কারণ আপনি কি রাতে ঘুমানোর আগে পানি খান, এটা চিন্তা করুন, নাকি ঘুমের সময় পা উঠে জেগে উঠে পান পান করেন, জল পান করেন, সেটা কমেন্টে লিখে জানাবেন। দেখি কে সবচেয়ে বেশি সচেতন। নমস্কার, ভালো থাকবেন।